এই সব মাছ খাচ্ছেন না তো? পেটে গিয়ে ঝাঁঝরা করে দেবে আপনার পাকস্থলী। কি করে চিনবেন ফরমালিন মুক্ত মাছ? আপনি নিশ্চয় মাছ ভালোবাসেন। এই মাছ মুখে তোলার আগে 10 বার ভাবুন, অজান্তেই শরীরে ডেকে আনছেন না তো ক্যান্সার? সতর্ক করলেন বিশেষজ্ঞরা। ভারতে আমিষপ্রেমী মানুষের সংখ্যা নেহাত কম নয়। আর এই আমিষ খাবারের তালিকাতে বেশিরভাগেরই পছন্দের তালিকায় শীর্ষে থাকে মাছ। ইলিশ, বোয়াল থেকে টাটকা রুই, কাতলা, পার্শে অথবা সামুদ্রিক মাছ। মাছ প্রেম ভারতের বিভিন্ন প্রান্তের বাঙালি থেকে অবাঙালিকে এক করে নিঃসন্দেহে। আর বাঙালির তো জিভে জল আসে মাছের ঝোলের নামেই। খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত মাছ protein, vitamin A, D, E এবং কে এর একটি চমৎকার উৎস। এছাড়াও এগুলো আরও নানা পুষ্টিগুণেও সমৃদ্ধ। চিকিৎসকেরাও বারবার মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ভেজালের বিষ মাছের মধ্যেও প্রবেশ করেছে এবং এই কারণেই বাংলা, কেরল, গোয়া সহ দেশের বেশিরভাগ উপকূলীয় অঞ্চলে মাছ খাওয়া বয়কটের দিকে পরিচালিত করেছে এই ভেজালের ভয়। আসলে মাছ খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু মাছ বিক্রেতারা অসাধু উদ্দেশ্যে আজকাল প্রায়ই প্রভূত পরিমাণে রাসায়নিক মেশাচ্ছেন আপনার প্রিয় মাছটিতে। সে খবর রাখেন? জানেন এই বিষাক্ত রাসায়নিক খেলে কি ক্ষতি করতে পারে আপনার শরীরকে? দেশের খাদ্য ও ওষুধ বিভাগ কর্তৃক পরিচালিত তদন্তে উঠে এসেছে কিছু কিছু জায়গায় মাছে প্রচুর পরিমাণে ফরমালিন নামক একটি রাসায়নিক পাওয়া গিয়েছে। যারা মাছ খান তাদের ক্ষেত্রেও এই রাসায়নিক ক্যান্সারের মতো মারণ রোগের ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। মাছ যাতে দ্রুত বড় হয়ে যায় এবং দীর্ঘ সময় টাটকা দেখায় সেই উদ্দেশ্যেই মাছে দেওয়া হয় এই রাসায়নিক। আর সেই ফরমালিন নিয়েই যত সমস্যা। মাছ থেকে ফরমালিন নামক রাসায়নিক না সরিয়ে খেলে শরীরে দেখা দিতে পারে বড় সমস্যা। দীর্ঘদিন মাছ তাজা রাখতে ফরমালিনের ব্যবহার এখন আকছার হচ্ছে। আর মাছ প্রিয় বাঙালির পাতে রোজই এসে পড়ছে সেই বিষ খাদ্য। তাই সতর্ক হওয়া খুবই জরুরি। ফরমালিন কি এবং কিভাবে এটি মাছে প্রবেশ করে? ফরমালিন হলো একটি রাসায়নিক যা ফর্মালডিহাইড মিশ্রণ থেকে তৈরি। এই তরল পদার্থ ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের প্রাচীন জীব এবং অঙ্গ সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি হলুদ রঙের তরল যা অঙ্গ এবং পচনশীল মৃত প্রাণীদের দীর্ঘ সময় ধরে নরম এবং সতেজ রাখতে সহায়তা করে। আমাদের দেশে ছোট নদী এবং পরিষ্কার জলের পুকুর থেকেও মাছ আসে, যেখানে সমুদ্রের মাছ বেশিরভাগই উপকূলীয় অঞ্চলে খাওয়া হয়। সমুদ্রের মাছ তীর থেকে সমুদ্রের বাকি অংশে পৌঁছানোর আগেই অনেক সময় পচে যায়। এই ক্ষতি থেকে তাদের মাছ রক্ষা করার জন্য জেলেরা তাদের উপর ফরমালিন স্প্রে করে অথবা ফরমালিনে মাছ ভিজিয়ে রাখে। এতে মাছ অনেক দিন তাজা থাকে, কিন্তু মানুষের জন্য এটি বড় বিপজ্জনক। বিষাক্ত রাসায়নিক ফরমালিন মানুষের শরীরে মিশে যায়, যা বড় স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এরপরে জেনে নিন মানুষের জন্য ফরমালিনের ক্ষতিকর দিকগুলি কি কি। ফরমালিন খাদ্য সংরক্ষণকারী হিসাবে ব্যবহৃত হয়। এটি খেলে মাথা ব্যথা এবং বমি। দীর্ঘদিন ধরে এই ধরনের খাবার খেলে ক্যান্সারও হতে পারে।